প্রিয় দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কি নাম আপনার? আপনার রিয়া আপুর হয়েছে নি বিয়া?
রিয়া। জি না।
বিয়া হয় নাই?
জি না।
বয়স কত?
আঠারো।
আঠারো।
জি।
কেমন বয়সী চাচ্ছেন?
বুড়া হোক জোয়ান হোক তাতে কোনো সমস্যা নাই, মনের মতো মেয়ে তৈব।
মানে বুইরা হোক জোয়ান হোক আপনার কোনো প্রবলেম হবে না?
জি না।
আপনার কোনো প্রবলেম নাই বয়স্ক হলে?
জি না, বয় আমার বয়স করলে কোনো প্রবলেম নাই।
তো আপনার দেশের বাড়ি কোথায়?
সিলেট।
সিলেট?
সিলেট মলয়। জি, সিলেট মৌলভীবাজার।
সিলেটে থাকেন?
জি।
ওখানে আপনার বাড়ি?
জি, এখানে আমার বাড়ি।
আচ্ছা, তো যোগাযোগ করার জন্য আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে, কোন নাম্বারে যোগাযোগ করবে? এই নাম্বারে?
জি, এইটা আমার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে জি, আমারে পাইব এই নাম্বারে ফোন দিলে।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাবে? নাম্বারে ফোন দিলে পাবে না?
জি।
ভালোবাসার মানুষটা অপেক্ষা করতে বললে করবেন?
জি, করব।
কেউ যদি আহ মানে কালকে বিয়ের প্রস্তাব দেয় রাজি হবেন?
জি, রাজি হইব।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার মনের মতো একজন মানুষ দরকার, যার ফলে আপনি প্রতিবেদনে আসছেন, তাই তো?
জি।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এই যে মেয়েটার এখন রেকর্ড উপস্থাপন করছি, উনি আসলে কয়েকদিন যাবত আমাকে ফোন করছে রেকর্ডটা উপস্থাপন করার জন্য। একজন উপস্থাপক হিসাবে উপস্থাপনা করাই হচ্ছে আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। তবে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত ছাড়া অন্য কোনো নাম্বারে ফোন করলে অবশ্য কল রিসিভ হবে না। তো ঠিক আছে আপু, হচ্ছে শুনতে চাই পড়াশোনা কতটুকু করছেন?
এইট পর্যন্ত।
এইট?
জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কেউ যদি মনে করেন এইট একবারে বরাবর এইট পাস করছেন নাকি সেভেন?
জি না, এইট পাস করছি।
ও মাশাআল্লাহ, ভালোই পড়াশোনা করছেন, চাকরি বাকরি করতে পারবেন। তো আপু শুনতে চাই শেষমেশ আর কোনো কিছু বলার আছে?
জি। জি না, একটা মনের মতন মানুষই চাই, আর কিছু চাওয়ার নাই।
আর কিছু বলার নেই? বুঝি নাই?
ওই একবার মনের মানুষ মতন মানুষই চাই, আর কিছু চাওয়ার নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকেন। দর্শক ফোন করবে, ফোনগুলো রিসিভ করে কথা বললেন, ঠিক আছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেটে দেন কলটা।